Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো আছো কেমন পশ্চিমবঙ্গে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আর তোমরা ভিডিও দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তীকালে কোনো ভিডিও মিস না যায়। তো চলো,
আজকে আমি যাব নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো ফাইনালি আমি রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে ছটা কুড়ির মতো। এখানে আরামবাগ স্টেশনে আমি চলে এসেছি। আরামবাগ থেকে ট্রেন ধরবো।
বড়মার মন্দিরে পুজো দেওয়ার সময় হলো সকাল নটা থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। তোমরা এই টাইমটা কিন্তু অবশ্যই খেয়াল করে পুজো দিতে এসো। তো বড়মার মন্দির যাবার জন্য অনেকগুলি রাস্তা আছে, তার মধ্যে একটা হলো তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তাদের জন্য শিয়ালদা থেকে নৈহাটি জংশন, নৈহাটি জংশন থেকে তোমরা টোটো কিংবা অটো ধরে কিন্তু চলে আসতে পারো। আর একটা রাস্তা হলো হাওড়া স্টেশন থেকে চুঁচুড়া চলে আসবে, চুঁচুড়া স্টেশনে নামবে এবং চুঁচুড়া স্টেশন থেকে কিন্তু তোমরা ফেরি ধরে নৈহাটি চলে আসতে পারবে। আমি এখন শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। শেওড়াফুলি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমি ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। তোমরা বেশিরভাগ সময়তে এখান থেকেই ট্রেন পেয়ে যাবে এবং ট্রেন থেকে নেমে গেলাম। এখন আমি চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। তো তোমাদেরকে চুঁচুড়া স্টেশন থেকে জাস্ট বাইরে বেরিয়েই প্রচুর টোটো কিংবা অটো পেয়ে যাবে। ওখান থেকে একটা টোটো কিংবা অটো ধরে নেবে, ওখান থেকে ভাড়া নেবে মাত্র কুড়ি টাকা। তোমরা শুধু বলবে নৈহাটি বড়মার মন্দির যাব, তোমাদেরকে নৈহাটি যাবার জন্য ফেরিঘাটে নিয়ে চলে যাবে। তো এটাই হচ্ছে নৈহাটির মন্দিরের ফেরিঘাট, যেখান থেকে তোমরা লঞ্চে আট টাকা করে নেবে। তো এই লঞ্চ ধরলেই কিন্তু তোমাদেরকে ওপারে নিয়ে যাবে এবং গঙ্গা পেরোলেই কিন্তু নৈহাটির। আর এই লঞ্চের কথা যদি বলি, তোমরা প্রত্যেক দশ মিনিট অন্তর একটা করে লঞ্চ সবসময়তেই ওপার থেকে এপারে আসা যাওয়া করে। লঞ্চে পেরোনোর জন্য কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। তো আমি লঞ্চে করে পেরিয়ে এপারে চলে এলাম এবং এরপরে কিন্তু পুজো দেব। তার জন্য প্রথমেই আমি গঙ্গায় স্নান করার জন্য কিন্তু চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, লাইন কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে। আজকে ছিল অমাবস্যা, তো প্রথমেই স্নান করে নেব। এদিক দিয়ে গেলেই কিন্তু এই লাইনের যেদিক দিয়ে যাই ওদিক দিয়ে গেলেই কিন্তু একটা সুন্দর ঘাট আছে, ওখানে গিয়ে আমরা কিন্তু প্রথমেই স্নান করে নেবো। আর এই ডান দিকে একটা খুব সুন্দর পার্ক আছে, ওখানেও তোমরা কিন্তু কিছুটা সময় কাটিয়ে নিতে পারো। গঙ্গার ঘাটে চলে এসেছি, এখানেই আমি স্নান করব। আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের সবার ইচ্ছে ছিল যে পাঞ্জাবি পরে পুজো দেবো। আমার সবাই বন্ধুরা মিলে পাঞ্জাবি পরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু এবারে পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। সঙ্গে আমরা অনেকজন গেছিলাম, তার মধ্যে এখন ওরা ওখানে লাইন দিয়ে আছে, কারণ অনেক বড় লাইন হয়ে যাবে নইলে আমরা স্নান করে আসতে আসতে। তো আমি একটা পুজোর ডালি নিয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, রাস্তার পাশেই কিন্তু অনেক দোকান পেয়ে যাবে, পঞ্চাশ টাকা একশো টাকা করে পুজোর ডালি কিন্তু পেয়ে যাবে। লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ অনেক বড় লাইন। তো ফাইনালি কিন্তু বড়মার মন্দিরের সামনে এসে গেছি।
একটা অনেক বড় ইচ্ছা পূরণ হচ্ছে আমার, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বড়মার মন্দিরে পুজো দিতে যাব এবং কিন্তু পুজো দিয়ে লাইনে কিন্তু ভেতরে ঢুকে গেলাম। ভেতরে কিন্তু প্রচুর মানুষের ভিড়, তো আমরা সবাই মিলে কিন্তু লাইন দিয়ে দিলাম এবং অনেকক্ষণ ধরেই কিন্তু দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে লাইন এগোচ্ছে, কখন যে আমার পালা আসবে কে জানে। তো ফাইনালি আমি কিন্তু বড়মার দর্শন পেয়ে গেলাম এবং পুজো দেবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু তোমার গোত্র এবং নাম অবশ্যই বলতে হবে। যদি না গোত্র জেনে থাকো বাড়ি থেকে গোত্রটা অবশ্যই জেনে যেও। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। রাস্তার পাশে কিন্তু অনেক এমন দোকান আছে যেখানে তোমরা বড়মার মূর্তির ফটো ফ্রেম পেয়ে যাবে। তোমরা যদি কিনতে চাও তো অবশ্যই কিনে নিতে পারো বাড়ি নিয়ে যাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।